বন্ধুরা, আজ একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি আবার। আচ্ছা, আজ মা বানাচ্ছে ঝিঙে চিংড়ি ফ্রাই। এখানে চিংড়ি একদম বেছে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে আলু আর ঝিঙে কেটে ধুয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ কুচিও রাখা হয়েছে কেটে। এবার মা রেসিপিটি বানানো শুরু করবে। কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। চিংড়িতে হলুদ দিয়ে ভালো করে চিংড়িটা ভেজে নিতে হবে। হলুদ আর একটু নুন দিয়ে চিংড়িটা ভেজে নেবো ফার্স্টে। তেলও মোটামুটি গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হলো তেলে চিংড়িটা। বেশিক্ষণ না বন্ধুরা, হালকা একটু ভাজলেই চিংড়ি মাছ হয়ে যায়, বেশি ভাজলে ভালো লাগবে না। বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে মা। আবার কড়াইতে তেল দিয়ে দেওয়া হবে। এই গরমে বন্ধুরা চিকেন টিকেন মাটন ফাটন না খেয়ে এইসব হালকা খাবার খেয়েই শরীরটা ঠিক রাখতে হবে। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে পেঁয়াজগুলো। আর একটু দিয়ে দেওয়া হবে গোটা শুকনো লঙ্কা। পেঁয়াজটা একটু সিদ্ধ হওয়ার জন্য হালকা নুন দিয়ে দেওয়া হচ্ছে ওপর থেকে। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার ধুয়ে রাখা ঝিঙে আর আলুটা দিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দেওয়া হলো। কাশ্মীরি লঙ্কা দেওয়া হচ্ছে দু চামচ। দিয়ে দেওয়া হলো আন্দাজ মতো লবণ। এটা বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে রাখতে হবে যাতে সেদ্ধ হয়ে যায় আলু আর ঝিঙেটা। ঢেকে দেওয়া হবে। এবার চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হবে এবার। তো বন্ধুরা, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলু পেঁয়াজ, তাই জন্য আমরা চিংড়ি মাছটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে।
আর বন্ধুরা, এতে কোনো জল অ্যাড হবে না, এটা এমনি ফ্রাই, শুকনো শুকনো খেতে ভালো লাগে এটা। দেবেন ওপর থেকে। দেখুন বন্ধুরা, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর আরেকবার ঢেকে দিতে হবে মিনিমাম দশ মিনিটের জন্য। একটু শুকিয়ে গেলে আর একটু নামিয়ে নিতে হবে, ব্যাস রেডি। তো বন্ধুরা, আমাদের চিংড়ি ঝিঙে ফ্রাই রেসিপিটি কমপ্লিট। দেখুন খুব ভালোভাবে হয়ে গেছে রেসিপিটি। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারাও বাড়িতে বানিয়ে ট্রাই করুন, খেয়ে দেখুন কেমন লাগলো কেমন লাগলো না কমেন্টে অবশ্যই জানান। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওগুলি লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, টাটা।